আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখনও মোজাইকের ফ্লোর ইউজ করেন অথবা পুরাতন ফ্ল্যাট কিনেছেন mosaic করা, তারা নানা রকম দুশ্চিন্তায় আছেন যে এটিকে ভেঙে আবার টাইলস করাটা অনেক কষ্টকর এবং ধুলো বালি দিয়ে পুরো বাড়িটা নষ্ট হয়ে যায়। তো এর সঠিক এবং সাধারণ একটা সমাধান রয়েছে, সেটা হচ্ছে আমরা যদি কনমিক্স সিমেন্টের মাধ্যমে টাইলসটিকে এখানে সেট করি তাহলে কোনো রকম কাটা ফাটা ছাড়াই আপনি সুন্দরভাবে এটার একটা ফিনিশিং আনতে পারবেন, যেটি বাড়ির কোনো ক্ষতি করবে না, আপনার ফ্লোরটিকে আগের তুলনায় অনেক স্মার্ট দেখাবে এবং একই সাথে আপনার বাড়ির সৌন্দর্যকে অনেকটা বাড়িয়ে দেবে। আমরা একটি ফ্ল্যাটের এখানে রেনোভেশনের কাজ করছি, এটি মিরপুরে। তো এটি আমি আপনাদেরকে এক নজরে দেখাতে চাই যে আমরা সেটির কাজ কিভাবে করছি। তো কনমিক্স সিমেন্টের মাধ্যমে আমরা এর ফ্লোর টাইলসটি লাগাচ্ছি এবং এর টয়লেট, কিচেন এগুলো নর্মালভাবে আমরা ফিটিং করছি। তো এই প্রজেক্টটি পুরোপুরি কমপ্লিট হলে আমি আপনাদেরকে আবার পরবর্তীতে পুরো ফিনিশিংটি একবারে দেখিয়ে দেব।